আপনি যখন প্রবলেমে থাকবেন তখন এই সমাজের কেউ আপনাকে নিয়ে কোনো কথাও বল মানে ওইভাবে মনে করেন আপনার কোনো মূল্যায়নই করবে না, এবং আপনার মনে করেন যে ভালো মন্দ কিছুই বলবে না ধরেন, অথবা মনে করেন যে আপনি ফেলার, আপনার দ্বারা কিছু হবে না, এই ধরনের কথাবার্তা বলবে। এখন আসেন যখন আপনি সাকসেস হয়ে যাবেন, আপনি পারফেক্ট আবার অ্যাক্টিভ হয়ে যাবেন, আপনি আবার মনোযোগ দিয়ে আপনার গতিতে আপনি আগাবেন, তখন এরাই আবার বলবে কি আমি জানতাম এই মানুষটার দ্বারা হবে, এই মানুষটা পারবে, হ্যাঁ এই মানুষটার আসলে ভিতরে একটা ইয়ে আছে। আরে ভাই, দরকার তো ছিল আমার ওই টাইমে, যেই টাইমে আমি প্রবলেমে ছিলাম অথবা যেই টাইমে আমি ডিপ্রেশনে ছিলাম। এখন আমি ওভারকাম করে ফেলছি, এখন তোমার এই বাহাবা দেওয়ার তো দরকার নাই, তুমি ভালো বললেও কি খারাপ বললেই কি। তো এই কারণে আপনি মানে সব দিক ফোকাস বাদ, আপনি ফোকাস দিবেন শুধুমাত্র প্র্যাকটিক্যাল ফোকাস দেবেন। কিভাবে? আমি এটা শিখবো, আচ্ছা আমি এটা পারি না, তার মানে কি আমি এটা শিখবো, আচ্ছা শেখা কমপ্লিট। এখন কোন কোন ক্যাটাগরিতে আমি পারফেক্টভাবে আমার যে কাস্টমার তাদের পর্যন্ত এই জিনিসটা পৌঁছাইতে পারবো, এইটা যখন আপনার সুন্দরভাবে মনে করেন যে আপনি আয়ত্ত করতে পারবেন, তখন আর মনে করেন ওই যে একজন মনে করেন যে দশ বছর ধরে যেটা আগাইছে আপনি ওইটা এক বছর আগাইতে পারবেন না। এইটা আগে আপনার সুন্দরভাবে বুঝতে হবে। এখন ধরেন যে আপনার কাস্টমার বেস সাপোজ ধরেন যে যারা আপনার তাদের সাথে মনে করেন যে ওই বিষয় নিয়ে তারা জানেই না সাপোজ ধরেন, তাহলে তো লাভ নাই। মানে ধরেন আমি আমার ধরেন যে পাঁচটা স্কিল সম্পর্কে আইডিয়া আছে, এখন এইটা তো আমার পাঁচটা বন্ধু জানে তো লাভ নাই, এটা জানতে হবে কাদের, ওইটার দ্বারা আমার যারা কাস্টমার আছে তাদের। তো আপনি মনে করেন যে আপনি এইটা পারেন ওইটা পারেন, এইটা আপনি আলোচনা করতেছেন দিন ভোরে, মনে করেন যে আপনার বন্ধুর সাথে, আপনার মতো আরেকজন কাজ করে তার সাথে, লাভ নাই তো। আপনার ওইটা নিয়ে আলোচনা করতে হবে, ওইটা বুঝাইতে হবে, ওইটা দেখাইতে হবে, ওইটা নিয়ে শিখাইতে হবে, সবকিছু যে আপনার কাস্টমার। তো এই কারণে আপনার হচ্ছে ফোকাস সম্পূর্ণ দিবেন নিজের কাজের উপরে, ইনশাল্লাহ বেটার কিছু। আসসালামু আলাইকুম, welcome to G D S team. G D S team থেকে আমি শামীম বলছিলাম। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার দুই হাজার এই ছাব্বিশ সাল অনুযায়ী আপনি এখন যে আপনার লেটেস্ট যে সকল ফোন আছে আইফোন, এটা কয়েক ক্যাটাগরিতে কিন্তু iCloud Remove করা যায়। একটা হচ্ছে সিম বাদে বাইপাস, আর একটা হচ্ছে সিম সহ বাইপাস, একটা হচ্ছে অফিসিয়ালি পার্মানেন্ট আপনার আনলক। তো এই যে যে তিনটা ক্যাটাগরি আছে তার ভিতরে আজকে কথা বলবো আমরা হচ্ছে সিম বাদে বাইপাস নিয়ে। আইফোন আপনার সিক্স থেকে শুরু করে আইফোন এখন লেটেস্ট sixteen pro max latest পর্যন্ত আলোচনা করব। এবং এখানে সুবিধা অসুবিধা, কোন কোন টুলসে আপনি কাজ করতে পারবেন, কোন কোন টুলস বেটার হবে, এটার যা যা আছে এভরিথিং বিষয় নিয়ে আলোচনা করব। আর আমাদের যে অফারের যে কোর্স আছে এটা স্টিল now এখন পর্যন্ত রানিং আছে, যারা জয়েন হইতে ইচ্ছুক তারা চাইলে এনরোল করতে পারেন। আচ্ছা, আমি বারবার একটা কথা আপনাদেরকে বলছি যে আপনারা ফোকাস দেন শুধুমাত্র আপনাদের স্কিলের ক্ষেত্রে। কেন এটা বারবার বলি? কাজ শেখা সেটা আপনার যে ডিপার্টমেন্টের হন, আপনার হাতের কাজের যে একটা বিষয়, এটা একটা আলাদা জিনিস। আপনি যত প্রবলেমে পড়েন না কেন, আপনার যদি নিজের দক্ষতা আপনার হচ্ছে ওই দিকে অ্যাডভান্স থাকে, সেটা হচ্ছে আপনি যেভাবেই হোক ওই প্রবলেম হচ্ছে সলভ করতে পারবেন। এখন মেন বিষয় হচ্ছে যখনই একজন মনে করেন যে আপনার জব করে, চাকরি করে, এদের আপনার চাকরি চলে গেলে নানা প্রকার টেনশন থাকে আরেকটা চাকরি পাওয়া পর্যন্ত। আপনার অনেকেই আছেন মনে করেন যে বাবার টাকা দিয়ে মনে করেন যে ব্যবসা করে, ব্যবসায় লস খাইলে অনেক টেনশনে পড়ে যায়, ওইটা রিকভারি কিভাবে করবে। তো আপনি জিরো থেকে আপনার হচ্ছে আস্তে আস্তে মনে করেন যে টাকা জমায়ে আপনি হচ্ছে একটা পর্যায়ে গেছেন। এখন আপনার ধরেন যে হাতের কাজ সম্পর্কে আপনার দক্ষতা আছে, যে কোনো সেক্টরে হোক, দুই থেকে তিনটা ক্যাটাগরি আপনার জানা আছে। এখন আপনি কিন্তু ঠেকবেন না, আপনার যত বড় প্রবলেমই হোক আপনি কিন্তু আটকাবেন না, আপনি ঠিকই রিকভারি করে যাইতে পারবেন। আর এই রিকভারি আপনাকে করতে হবে। রিকভারি যদি আপনি না করতে পারেন, এই সমাজের মানুষের যে প্রবলেম, ওই প্রবলেম হচ্ছে মনে করেন যে আপনি সাকসেস হবেন, আপনাকে নিয়ে আলোচনা করবে। আপনি যদি সাকসেস না হইতে পারেন, আপনি মনে করেন যে এই সমাজে আপনার কোনো দাম নাই, এটা মাথায় রাখবেন। আচ্ছা, আপনি ব্যক্তি ভালো খারাপ এইটা নিয়ে কারোর মাথা ব্যথা নাই, এই হচ্ছে প্রবলেম। এখন এই কারণে আপনাদেরকে আমি বারবার করে বলছি যে আপনার অ্যাড, যে আপনার যে বিজনেস, যে কাস্টমার, আপনার কাস্টমার যেহেতু আপনার হচ্ছে লোকাল অডিয়েন্স, কোনো টেকনিশিয়ান না, আপনার ফোকাস ওই দিকে থাকবে। এখন আপনি বলতে পারেন যে ওই দিকে বলতে কিভাবে, হ্যাঁ এটা একটু আলোচনা করি। সেটা হচ্ছে ধরুন আপনি আপনার একটা সিম্পল একটা কাজের সাকসেস রিপোর্ট আপনি পোস্ট করলেন, অথবা ওটা ভিডিও আকারে আপনি অ্যাড বানাইলেন। এইটা কিন্তু আপনার সাধারণ মানে যারা কাস্টমার ইউজার তাদের কাছে কিন্তু এই বিষয়টা সিম্পল না, কারণ কি সে ওটা জানে না। কিন্তু একটা টেকনিশিয়ানের কাছে কিন্তু ওটা একটা সিলি বিষয়, সিম্পল বিষয়। টেকনিশিয়ান হাসাহাসি করবে, টেকনিশিয়ান নেগেটিভ কমেন্ট করবে, ওইটা নিয়ে আপনি যদি মানে ডিপ্রেশনে চলে যান অথবা আপনি যদি আপনার কাজ অফ করে দেন তাহলে সমস্যা, তাহলে আপনি ওই জায়গায় থাকবেন, আগাইতে পারবেন না।
তো এটাকে আপনার মাথায় রাখতে হবে। তো এই কারণে আপনার টার্গেট হবে কি, আপনার প্রত্যেকটা বিষয় আপনি দ্রুত আপনার যে কাজের যে গ্যাপগুলো আছে আগে আপনি লিস্ট করবেন। সাপোজ ধরেন একটা আইফোন, একটা আইফোনে আপনার এখন ধরেন দুই হাজার ছাব্বিশ সাল চলে আসলো, সফটওয়্যার আনলকের কি কি ইস্যু আস মানে প্রবলেম আসতে পারে এবং হার্ডওয়্যারের কি কি প্রবলেম আসতে পারে। এখন আপনি লিস্ট করে দেখবেন এর ভিতরে আমি কোনটা কোনটা সম্পর্কে অবগত, আমি কোনটা কোনটা সম্পর্কে অবগত না, আমি জানি না। এইবার তাহলে আপনি কি করবেন, এবার ধরেন আপনি যে বিষয়গুলো জানেন না, এইবার আসুন আমি এক জায়গায় সব ওই যে বললাম ফাও খুঁজবেন না, আপনি তখন এবারে এবার আপনি ইয়ে করবেন, আপনার হচ্ছে লিস্ট করবেন যে এখন আমার এই প্রবলেম, এই প্রবলেমের জন্য আমি কি করলে বেস্টভাবে আমি শিখতে পারবো, এটা আগে মাথায় রাখবেন। এখন এইটা যখন আপনার ওকে হয়ে যাবে, এইবার আপনি কন্টিনিউ ওইটার জন্য যা যা প্রয়োজন এটাও আপনি ইনভেস্ট করবেন। এইবার আপনি কন্টিনিউ হচ্ছে মনে করেন যে কাজের সাকসেস রিপোর্ট পোস্ট করলেন। এখন মনে করেন যে আপনার দোকানের নাম টাম সহ আপনার সুন্দর করে অ্যাড্রেস সহ আপনি এডিট করে আপনার দোকানের প্রচার দিলেন, আপনার ফেসবুক পেজে আপনার হচ্ছে অফিসিয়ালভাবে আপনার লোগো ইউজ করলেন, দোকানের আপনার অ্যাড্রেস থেকে শুরু করে গুগল ম্যাপ সহ অনেক সুন্দর করে আপনি সাজাই লিখলেন। একটা সাধারণ কাস্টমার যেন এটা ভিজিট করলে বুঝতে পারে এই প্রবলেমটা আমার ডিস্ট্রিক্টে অমুকজন কাজ করে, ঠিক আছে। এখন এটা আপনি কন্টিনিউ মনে করেন যে কাজের পোস্টগুলো করতে লাগলেন, তো যারাই প্রবলেমে পড়বে তারা কিন্তু নিয়ে তখন আরেক জায়গায় দৌড় মারবে না, তখন আগে দেখবে যে না এই এটা তো আমার, আমি দেখছিলাম এর আগে, এটা তো অমুক অমুক জায়গায় গেলেই হবে। তো এইভাবে আপনি সুন্দর করে মনে করেন যে কন্টিনিউ আপনি এই পোস্টগুলো করবেন। তো একটা টাইমে যায় আপনি চাইলে মনে করেন যে আপনার হচ্ছে বুস্ট করতে পারেন, সেটা বুস্ট করা যায় হচ্ছে জেলা ভিত্তিক বুস্ট করা যায়, আপনার জেলা অনুযায়ী আপনি বুস্ট করে ফেললেন। তো তখন মনে করেন যে আপনার প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু আপনার এটা জেনে গেল যে আপনি এই লেভেলে এক্সপার্ট। এখন আমাদের এই সেক্টরে মেন যে প্রবলেম, আপনি এক্সপার্ট, আপনি কি করেন আরেকটা টেকনিশিয়ানরে বোঝানোর চেষ্টা করেন আপনি এক্সপার্ট, টেকনিশিয়ান ওইটা বুঝে কি করবে, আপনি এক্সপার্ট, আপনি এইটা বোঝেন না, আপনি যে এই কাজটা পারেন, আপনি যে এই কাজে এক্সপার্ট, এটা আপনার বোঝাইতে হবে হচ্ছে একটা কাস্টমারকে, ঠিক আছে। যখন আপনার কাস্টমার বুঝবে তখন আপনার এটা নিয়ে ফায়দা হবে। এখন তারপরের যে বিষয় সেটা হচ্ছে ওই যে বললাম ওই টেকনিশিয়ান কি ভাবলো, কে কি ভাবলো, এগুলা নিয়ে একটু ভাববেন না। সেটা হচ্ছে দিন শেষে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি মানুষ অনেক ভালো, আপনি অনেক আপনার যোগ্যতা আছে, কিন্তু আপনার দিন শেষে ধরেন যে মানে ওইভাবে আগাইতে পারেন নাই, তাহলে ওই আপনার ওই যোগ্যতার কোনো মূল্যই দেবে না, ঠিক আছে? এখন আসুন, একজন মানুষ ভালো না, কিন্তু সে মনে করেন যে অনেক দূর আগায় গেছে, খেয়াল করে দেখবেন আপনি অবাক হয়ে যাবেন, সে মানুষ ভালো না ঠিক আছে, কিন্তু আপনার ফ্যামিলিতে যখন উদাহরণ দেবে, ঠিক আছে, যে এইভাবে উদাহরণ দেবে যে অমুকের ছেলে এত শর্ট টাইমে এটা করলো ওইটা করলো। এখন এসে একটা জিনিস আপনি খেয়াল করে দেখবেন, মানে এইটা ভাবে না যে ওই অমুকের ছেলে এইটা করলো ওইটা করলো, সে কি বৈধভাবে করলো নাকি অবৈধভাবে করলো, হ্যাঁ, তার কাছে কিন্তু ইম্পর্টেন্ট কোনটা, ওই যে অমুকের ছেলে দ্রুত টাইমে এটা করলো। তো আগে এটা মাথায় রাখবেন, বর্তমান সবাই মনে করেন যে এক প্রকার স্বার্থপর, আপনাকেও স্বার্থপর হইতে হবে। হুম, আপনি ওইভাবে আপনার নিজের বুঝটা বুঝে আপনার এই লাইনে, এই লাইন না শুধু প্রত্যেকটা লাইনে আপনার আগায় যাইতে হবে। আপনি ওই কে কি মনে করলো এইটা ভাবে আপনার লাভ নাই, আপনার ভাবতে হবে এটাতে আমার বেনিফিট আছে কিনা। যদি আপনার বেনিফিট থাকে তাহলে আপনার ওইটা শিখতে হবে, ওইটা নিয়ে আগাইতে হবে, এ হচ্ছে বিষয়। কারণ ওই মনে করেন যে আপনি ওই ভালো খারাপের চিন্তা আপনার যাবেনই না, কে কি মনে করলো এটা যাবেনই না। হ্যাঁ, আপনার ধরেন যে সাপোজ খেয়াল করে দেখবেন আপনার ওই যে ধরেন সাপোজ একজন আপনার বিচার করতেছে কি নিয়ে, আপনার চরিত্র নিয়ে, অথচ পরবর্তীতে আপনি দেখতে পারলেন যে আপনার বিচার করতেছে চরিত্র নিয়ে, তার বউ পাঁচটা চারটা, তার ইমো অ্যাকাউন্ট আছে। তো তার মানে আগে আপনার এটা বুঝতে হবে, ঠিক আছে? আপনি মনে করেন যে সাপোজ ধরেন যে অবৈধ কাজ করে অনেক টাকা ইনকাম করছেন, আপনি যখন এলাকায় যাবেন, আপনি যখন মসজিদে দান করবেন, এইটা বলবে না কিন্তু যে এই অবৈধ টাকা থেকে অমুক মসজিদে দান করলে, এটা বলবে না। মনে করেন যে তাকে নিয়ে পাঁচ মিনিট আগে গল্প করবে, সে এটা করছে ওইটা করছে, এটা দিছে ওইটা দিছে। তো তার মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু মূল্যায়ন করে হচ্ছে। এর মানে এই না আপনি অবৈধ পথে যাবেন, আপনার নিয়ত থাকবে কি, আমি ক্লিয়ারলি বলি যে আপনার যখন স্কিল থাকবে হচ্ছে মনে করেন যে পারফেক্ট, তখন আপনি একটার থেকে একটা সুন্দরভাবে ট্রাই করতে পারবেন। সাকসেস এত দ্রুত তো আসবে না, লেট হবে হোক সমস্যা নাই, কিন্তু আপনার তো এই এইটুকু কনফিডেন্স আছে যে আমি ঠিকই এই লাইনে আমি সাকসেস হব। তো এটা আগে মাথায় রাখতে হবে। এখন আপনি মনে করেন যে ট্রাইয়ের পর ট্রাই করলেন, ট্রাইয়ের পর ট্রাই করবেন, এইভাবে একটা না একটা ঠিকই আপনি পারবেন। তো আপনি যদি ট্রাই না করেন আর আপনার যদি স্কিল না থাকে তাহলে তো লাভ নাই। হ্যাঁ, এটা এটা আগে বুঝতে হবে। কারণ আপনি ওই যে আমি বারবার একটা কথা বলি, আপনি পুরুষ মানুষ, আপনার জীবনে সমস্যা আসবে, আপনি মানে সব পরিবেশ আপনার ঠিক করে সামনে আগাইতে হবে। সেখানে মনে করেন যে আপনি ঋণী হইলেন, ঋণ পরিশোধ করতে হবে। আপনি মনে করেন যে আপনার ব্যবসা নষ্ট হইলো, আবার বিকল্প পথ আপনার ট্রাই করতে হবে। আপনার মনে করেন যে সাপোজ মনে করেন মানে যেইটাই হোক, মেন কথা হচ্ছে যখনই আপনার স্কিল পারফেক্ট থাকবে তখন আপনি কনফিডেন্স লেভেলটা আপনার হাই থাকবে যে আমি এই প্রবলেমে পড়ছি, আমি যখন অ্যাক্টিভ হব ইনশাল্লাহ এটার থেকে আমি রিকভারি করে ফেলতে পারবো, এনিহাউ আমার প্রতি সেই কনফিডেন্স আছে। যখন এটা হবে তখন মনে করেন যে আরেকজনের আপনার আশায় থাকা লাগবে না। আপনি যখন প্রবলেমে থাকবেন তখন এই সমাজের কেউ আপনাকে নিয়ে কোনো কথাও বল মানে ওইভাবে মনে করেন আপনার কোনো মূল্যায়নই করবে না, এবং আপনার মনে করেন যে ভালো মন্দ কিছুই বলবে না ধরেন, অথবা মনে করেন যে আপনি ফেলার, আপনার দ্বারা কিছু হবে না, এই ধরনের কথাবার্তা বলবে। এখন আসেন যখন আপনি সাকসেস হয়ে যাবেন, আপনি পারফেক্ট আবার অ্যাক্টিভ হয়ে যাবেন, আপনি আবার মনোযোগ দিয়ে আপনার গতিতে আপনি আগাবেন, তখন এরাই আবার বলবে কি আমি জানতাম এই মানুষটার দ্বারা হবে, এই মানুষটা পারবে, হ্যাঁ এই মানুষটার আসলে ভিতরে একটা ইয়ে আছে। আরে ভাই, দরকার তো ছিল আমার ওই টাইমে, যেই টাইমে আমি প্রবলেমে ছিলাম অথবা যেই টাইমে আমি ডিপ্রেশনে ছিলাম। এখন আমি ওভারকাম করে ফেলছি, এখন তোমার এই বাহাবা দেওয়ার তো দরকার নাই, তুমি ভালো বললেও কি খারাপ বললেই কি। তো এই কারণে আপনি মানে সব দিক ফোকাস বাদ, আপনি ফোকাস দিবেন শুধুমাত্র প্র্যাকটিক্যাল ফোকাস দেবেন। কিভাবে আমি এটা শিখবো, আচ্ছা আমি এটা পারি না, তার মানে কি আমি এটা শিখবো, আচ্ছা শেখা কমপ্লিট। এখন কোন কোন ক্যাটাগরিতে আমি পারফেক্টভাবে আমার যে কাস্টমার তাদের পর্যন্ত এই জিনিসটা পৌঁছাইতে পারবো, এইটা যখন আপনার সুন্দরভাবে মনে করেন যে আপনি আয়ত্ত করতে পারবেন, তখন আর মনে করেন ওই যে একজন মনে করেন যে দশ বছর ধরে যেটা আগাইছে আপনি ওইটা এক বছর আগাইতে পারবেন না। এইটা আগে আপনার সুন্দরভাবে বুঝতে হবে। এখন ধরেন যে আপনার কাস্টমার বেস সাপোজ ধরেন যে যারা আপনার তাদের সাথে মনে করেন যে ওই বিষয় নিয়ে তারা জানেই না সাপোজ ধরেন, তাহলে তো লাভ নাই। মানে ধরেন আমি আমার ধরেন যে পাঁচটা স্কিল সম্পর্কে আইডিয়া আছে, এখন এইটা তো আমার পাঁচটা বন্ধু জানে তো লাভ নাই, এটা জানতে হবে কাদের, ওইটার দ্বারা আমার যারা কাস্টমার আছে তাদের। তো আপনি মনে করেন যে আপনি এইটা পারেন ওইটা পারেন, এইটা আপনি আলোচনা করতেছেন দিন ভোরে মনে করেন যে আপনার বন্ধুর সাথে, আপনার মতো আরেকজন কাজ করে তার সাথে, লাভ নাই তো। আপনার ওইটা নিয়ে আলোচনা করতে হবে, ওইটা বুঝাইতে হবে, ওইটা দেখাইতে হবে, ওইটা নিয়ে শিখাইতে হবে, সবকিছু যে আপনার কাস্টমার তো এই কারণে আপনার হচ্ছে ফোকাস সম্পূর্ণ দিবেন নিজের কাজের উপরে, ইনশাল্লাহ বেটার কিছু করতে পারবেন। আচ্ছা, তো এখন কথা বলবো হচ্ছে iPhone Bypass যেটা সিম বাদে, এটা নিয়ে। প্রথমে আসি, এই কাজ করার জন্য কিন্তু আপনার কোনো প্রকার ডিভাইস লাগতেছে না, তার মানে অনলাইন টুলস হলেই হচ্ছে। আচ্ছা, এইটা ওই যে আমি বলি না কোনো রকেট সায়েন্স না, এটা কেন বলি? সাপোর্ট যখন আসবে তখন দেখবেন সব টুলসেই আসছে, সাপোর্ট যখন আসবে না কোনো টুলসেই আসবে না। আচ্ছা, গোড়াঘর একটাই থাকে, এপিআই এর মাধ্যমে সবাই আলাদা আলাদাভাবে কাজ করে। এপিআই বলতে কি বোঝায়? এপিআই হচ্ছে, ধরুন আপনার একটা দোকান আছে, কিন্তু আপনার দোকানে মালামাল নাই, আপনার মালামাল তোলার মতো আপনার ক্যাপাসিটিও নাই, টাকা নাই, কিন্তু আরেকজনের একটা গোডাউন আছে, যেই গোডাউনে প্রচুর মালামাল আছে। আপনি কি করলেন, তার থেকে মালামালগুলো নিলেন, অথবা তার কাছেই থাকলো, আপনি তার কাছ থেকে সেল করলেন, আপনার ইনভেস্ট ওইদিকে করা লাগতেছে না। এখন আপনি সেল করলেন, আপনি তার কাছ থেকে পাঁচ টাকা দিয়ে কিনে আপনি আট টাকা দিয়ে বিক্রি করলেন। এই যে আপনার তার জিনিস আপনি বিক্রি করলেন, এটাই হচ্ছে এপিআই, এটা বুঝতে হবে। তো এটা আপনার হচ্ছে যখনই মনে করেন যে আপনার আপনার কাস্টমার তো আর বুঝতে পারছে না যে আপনার সোর্স কোথা থেকে করলেন, এটাই আর। আচ্ছা, এখন আসুন, এই সেটটা যখনই আপনি সিম বাদে আপডেট করবেন, তখন এই সেটটা কি কাস্টমার আপনার হচ্ছে আপডেট করতে পারবে না, কিন্তু সে ওয়াইফাই দিয়ে সব কিছু করতে পারবে, একটা স্বাভাবিক যে ফোন ওইভাবে। কাস্টমার যখন দেখবে যে আমি ট্রাই করছি পার্মানেন্ট আনলকে কাজ হয় নাই, আমি সেটটা সিম সহ এখন সার্ভিস ধরেন যে অন নাই, তাইলে সিম বাদে ছাড়া তো বিকল্প পথও নাই, তখন সে করবে। এখন আসুন, আপনার খরচ হচ্ছে ধরেন পনেরোশো টাকা, একটা টাইমে তো আট হাজার নয় হাজার টাকা খরচ ছিল, এখন আপনার পনেরোশো টাকা খরচ হচ্ছে, আপনার তার কাছ থেকে ধরেন যে আপনি টেকনিশিয়ানদের দিকে ফলো করে আপনি বিল করলেন মনে করেন যে দুই হাজার টাকা, তাহলে তো হইল না, এটা বুঝতে হবে। এখন যদি আবার আসেন সার্ভারে যদি এখন আট হাজার টাকা হয়, আপনি ওই আট হাজার টাকায় কিন্তু নয় হাজার টাকা বিল করতে পারবেন, কিন্তু কমে পনেরোশো টাকায় আসছে বলে আপনি দুই হাজার টাকায় সেল করতেছেন, এটা তো হইল না। এটা আগে মেন বিষয় বুঝতে হবে, এটাই মেন প্রবলেম। তো এই কারণে আপনার যখনই আপনি মার্কেট সম্পর্কে অবগত থাকবেন, পারফেক্ট প্রাইস বিল করতে পারবেন, তখন হচ্ছে আপনার ওই মনে করেন, এবং আপনার কাজ হচ্ছে সারাদিনে লোকাল কাস্টমার মনে করেন যে যখন ওই দুইজনের জায়গায় যখন দশজন আসবে, পারফেক্ট অ্যাড হবে, তখন অটো মনে করেন যে আপনিও পারফেক্ট থাকবেন, আপনার কোনো উল্টাপাল্টা কিছু করা লাগবে না, আপনার লিগেল ওয়েতেই আপনি ভালো আর্নিং করতে পারবেন। এ হচ্ছে মেন পয়েন্ট আর কি।
তো এখন আসেন, এটা এই যে সিম বাদে বাইপাস করার পরে সেট কিন্তু আপনার কি করা যাচ্ছে, আপনার সেটটা যদি ফ্লাশিং করে আবার লক হয়ে যাচ্ছে। আবার লক হইলে এমন না সিম বাদে বাইপাস, ওইটার আবার এক্সট্রা আপনার ওই টুলসে আপনার খরচ হচ্ছে, বিষয়টা কিন্তু তা না। এবার আসুন, যখন আপনার ওই টুলসের যখন আবার নতুন করে যখন আপডেট আসবে, ওই আপডেটে সাপোর্ট আসলে ওই সাপোর্ট অনুযায়ী আবার আপনি করে দিতে পারছেন। তো এই যে যে কোন কোন টুলসে কাজ করবে, কোন কোন টুলস বেটার, এটা এখন অনলাইন না অফলাইন, এগুলো তো আপনার অবগত থাকতে হবে এবং আপনার পারফেক্টভাবে জানতে হবে যে আমার এটা দিয়ে করলে বেটার হয়। তখন আপনি আপনার কাস্টমারকে যখনই আপনি তিনটা চারটা ক্যাটাগরি দিতে পারবেন, এটা সিম সহ হবে কি হবে না, বর্তমান সাপোর্ট আছে কি আছে না, এটার আপনার সিম বাদে এই প্রাইস, সিম সহ এই প্রাইস, পার্মানেন্ট এই প্রাইস, তখন আপনার কাস্টমার দেখবে যে না, আপনি এ টু জেড বিষয় সম্পর্কে অবগত, আপনি এক্সপার্ট, আপনি এই বিষয়টা জানেন, দেন তার যেটা বেটার মনে হবে সে কাজ করবে। তো এই দিকে আপনার ফোকাস রেখে আপনার এত বেশি কথা বলার দরকার নেই। আপনি জাস্ট এটার আপনার অ্যাড যখন পারফেক্ট হবে, স্মার্টলি যখন আপনি পরিচালনা করবেন আপনার প্রতিষ্ঠান, আপনার এত টাইম লাগবে, এত বিল আসবে। এইবার মনে করেন কাজ স্টার্ট করবেন, ওই টাইমে ডেলিভারি দিয়ে দেবেন, সাকসেস রিপোর্ট, কাস্টমার রিভিউ, এটা আপনার পেজে আবার আপলোড করে দেবেন, ইনশাল্লাহ বেটার কিছু হবে আর কি। তো এখন আমরা স্ক্রিনে চলে যাব এবং কোন কোন টুলসে আপনি কাজ করতে পারবেন এভরিথিং বিষয় নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।